দুদিনের একগুচ্ছ কর্মসূচি নিয়ে বরাক সফরে 6ই ডিসেম্বর আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। 6 ও 7ই ডিসেম্বর রয়েছে মুখ্যমন্ত্রীর বিভিন্ন অনুষ্ঠান। 6ই ডিসেম্বর কাছাড় জেলার ধলাই বিধানসভা চক্রের অধীন borjelenga উন্নয়ন খণ্ডের নিকটস্থ মাঠে মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা যোজনার অধীনে এসএইচজি মহিলাদের মধ্যে 10,000 টাকার চেক বন্টন করবেন। উক্ত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। গতকাল মাননীয় মন্ত্রী কৌশিক রায়, ধলাইয়ের বিধায়ক শ্রী নিহারঞ্জন দাস প্রস্তুতি খতিয়ে দেখেন। এদিন ধলাইয়ের বিধায়ক প্রধানমন্ত্রী চা শ্রমিক প্রোৎসাহন যোজনার অধীন 32 নং বাগবাহার এলপি স্কুলে 35,28,000 টাকার একটি স্কুল ভবন নির্মাণের শিলান্যাস অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এদিন বিধায়ক আইরংমারা জিপির ডাক বাংলোর মানুষের দীর্ঘদিনের দাবি তাদের চলাচলের রাস্তাটি তৈরি করে দেওয়া। তাদের দাবির প্রতি শ্রদ্ধা জানিয়ে বিধায়ক শ্রী নিহারঞ্জন দাস সরেজমিনে রাস্তাটি পরিদর্শন করেন এবং শীঘ্রই রাস্তাটি তৈরি করার আশ্বাস দেন বিধায়ক। আগামী 6ই ডিসেম্বর হাইলাকান্দি সফরেও আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তার সফরকে কেন্দ্র করে জেলা জুড়ে ইতিমধ্যেই প্রস্তুতি ব্যস্ততা দেখা যাচ্ছে। মুখ্যমন্ত্রী সেদিন হাইলাকান্দি রবীন্দ্র মেলার মাঠে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। সেদিন মহিলা উদ্যমিতা অভিযানের আওতাভুক্ত সুবিধা প্রাপকদের হাতে চেক বন্টন করবেন মুখ্যমন্ত্রী। ওই দিন জেলার প্রায়শই বিভিন্ন প্রান্ত থেকে সুবিধা প্রাপক মহিলারা অনুষ্ঠানে যোগ দেবেন বলে জানা গিয়েছে। গত শনিবার মুখ্যমন্ত্রীর আগমনকে সামনে রেখে সমগ্র প্রস্তুতি খতিয়ে দেখতে রবীন্দ্র মেলার মাঠ পরিদর্শন করেন প্রাক্তন মন্ত্রী গৌতম রায়। এদিকে মালুগ্রাম এবং দুধপাতিল এলাকার মানুষের দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়িত হতে যাচ্ছে। আগামী 7ই ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে বহু প্রতীক্ষিত বরাক নদীর মধুরাঘাট সেতুর শুভ শিলান্যাস অনুষ্ঠিত হবে। মধুরাঘাট সেতু যা বৃহত্তর শিলচর শহরের সাথে সংযুক্ত করবে। এই সেতু নির্মাণের জন্য 97 কোটি টাকা মঞ্জুর করেছেন মুখ্যমন্ত্রী। গতকাল মাননীয় বিধায়ক শ্রী মিহিরকান্তি সোম, পূর্ত বিভাগের আধিকারিক, স্থানীয় জনগণ সহ মন্ত্রী কৌশিক রায় স্থানীয় বিভিন্ন সংগঠনের সাথে অনুষ্ঠানস্থল পরিদর্শন করেন। এই সেতুর শুভ শিলান্যাসের পর মাননীয় মুখ্যমন্ত্রী উধারবন্দের ডিএনএইচএস স্কুলের মাঠে মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বন্টন অনুষ্ঠানে যোগ দেবেন। গতকাল সেই অনুষ্ঠানের প্রস্তুতি খতিয়ে দেখেন বিধায়ক মিহিরকান্তি সোম, তাছাড়া মাননীয় মন্ত্রী কৌশিক রায়। দুর্নীতির অভিযোগে 6 বছরে রাজ্যে 430 কর্মী গ্রেফতার। 2019 সাল থেকে এখন পর্যন্ত মোট 6 বছরে অসমের মোট 430 জন সরকারি কর্মীকে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এর পাশাপাশি 25 জন কর্মীকে তাদের পরিচিত আয়ের উৎসের তুলনায় অতিরিক্ত সম্পত্তি সংগ্রহের অভিযোগে আটক করা হয়েছে। এই 25 জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয়েছে এবং নিয়ম অনুযায়ী দফতরের শাস্তিমূলক প্রক্রিয়াও চলছে। এক সরকারি তথ্যে এই হিসেব জানা গিয়েছে।